শুক্রবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত দাবি করেন, শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে একাধিক রাজনৈতিক দল সম্মত হয়েছে এবং এই পরিকল্পনার মূল উৎস ভারত। তার ভাষ্য অনুযায়ী এগারো মার্চ দুপুর আড়াইটার দিকে ক্যান্টনমেন্টে তার ও আরও দুইজনের কাছে এই পরিকল্পনা উপস্থাপন করা হয়। তার মতে সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন ও তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হয়েছে। এই ষড়যন্ত্রের অংশ হিসেবে কয়েকটি বিরোধী দল ইতোমধ্যেই শর্ত সাপেক্ষে আওয়ামী লীগের পুনর্বাসনে রাজি হয়েছে। পরিকল্পনা অনুযায়ী এপ্রিল থেকে মে মাসে রিফাইন্ড আওয়ামী লীগ নেতারা শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করে বঙ্গবন্ধুর আদর্শে নতুন আওয়ামী লীগ গঠনের ঘোষণা দেবে। হাসনাত আবদুল্লাহ জানান, তিনি ও তার সহযোগীরা এই প্রস্তাবের বিরোধিতা করেছেন। আলোচনায় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হলে এক পর্যায়ে তারা মিটিং অসমাপ্ত রেখেই চলে আসেন। তার এই বক্তব্য ইতোমধ্যেই রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং বিভিন্ন মহলে প্রতিক্রিয়ার ঝড় উঠেছে। এদিকে একই দিন নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক পোস্টের কমেন্টে আওয়ামী লীগের চ্যাপ্টার ছত্রিশ জুলাই ক্লোজড হয়ে গিয়েছে, নতুন করে ওপেন করার কোনোই অবকাশ নেই বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। অন্যদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যারা গণহত্যা ও লুটপাটের সঙ্গে জড়িত নন তাদের নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে কোনো বাধা নেই। Desk report, tweet news.